Hello everyone, Shakib Khan ও ইধিকা পালের আলোচিত মুভি বরবাদ নিয়ে এক্সপ্লেইন করব। কি রয়েছে এই মুভিতে? এক কথায় অসাধারণ লাভ অ্যাকশন থ্রিলার মুভি এটা। আমার দেখা বাংলা সব মুভি থেকে বেস্ট মুভি এটা। এবার গল্পে আসা যাক, সাথে আছি আমি শামীম।
এই জিল্লু মালদে।
সাকিব খান ছোটবেলায় স্কুলে তার বান্ধবীকে টিজ করায় শিক্ষক তাকে গালি দেওয়ায় প্রথমেই শিক্ষককে হত্যা করে সাকিব খান। এই ছবিতে সাকিব খানের বাবা মিশা সওদাগর। সাকিব খানের নাম আরিয়ান মির্জা আর মিশা সওদাগরের নাম আবিদ মির্জা। আবিদ মির্জা শহরের সবথেকে ধনী ও প্রভাবশালী, যার কথায় বড় বড় মন্ত্রী মিনিস্টার উঠে বসে। তারই বিগড়ে যাওয়া সন্তান আরিয়ান মির্জা, আমাদের হিরো সাকিব খান। ড্রাগ, ধর্ষণ, হত্যা সব রকমের খারাপ কাজের সাথে জড়িত আরিয়ান মির্জা। প্রথমে সাকিব খানকে আদালতে তোলা হয় আর ঋতু হত্যার বিচারের জন্য। তখনই পেছনের দৃশ্য দেখানো হয় কল্পনার মাধ্যমে। ঋতুকে সাকিব খান একটি বারে দেখেন। ঋতু একটি দরিদ্র তহবিল থেকে এসেছে, যেখানে কয়েকশো এতিম ও দরিদ্র শিশুদের ভরণ পোষণ করা হয়। ঋতু আরিয়ান মির্জার কাছে সাহায্য চান। তখনই আরিয়ান মির্জা জিল্লু বলে ডাক দেয়। জিল্লু হলো সাকিব খানের সহকারী। জিল্লুকে আরিয়ান মির্জা বলে, যা টাকা লাগে দিয়ে দাও। ঋতুকে দেখে আরিয়ান মির্জার ভালো লেগে যায়। টাকা পেয়ে ঋতু আরিয়ান মির্জাকে ধন্যবাদ দেয়। আরিয়ান মির্জা ঋতুকে জুস খাওয়ায় আর অজ্ঞান করে ফেলে তার সর্বনাশ করার জন্য। কিন্তু আরিয়ান মির্জা ঋতুর সর্বনাশ করে না। ঋতুকে আরিয়ান মির্জা ভালোবেসে ফেলে, তাকে বিয়ে করতে চায়। আর ঋতু হলো আমাদের সবার ক্রাশ ইধিকা পাল। আরিয়ান মির্জা ঋতুকে অনুসরণ করতে থাকে। ঋতুকে তার অফিসের বস বকা দিয়ে অফিস থেকে বার করে দেয়। এটা আরিয়ান মির্জা সাকিব খান জানতে পারে এবং অফিসে গিয়ে মারতে থাকে বসকে। গলায় শিকল লাগিয়ে টানতে টানতে নিয়ে আসে ঋতুর কাছে মাফ চাওয়ার জন্য। তখনই আরিয়ান মির্জা ঋতুকে বলে, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু ঋতু বলে, কি আছে তোমার? হ্যাঁ, তুমি অনেক সুন্দর, স্মার্ট, তোমার বাবার অনেক টাকা, তুমি একটা গুন্ডা এবং ড্রাগ এটাল, কেউ তোমাকে ভালোবাসতে পারে না, কারণ তোমাকে সবাই ভয় পায়। ভয় নিয়ে সংসার করা যায় না আরিয়ান মির্জা। আরিয়ান মির্জা ঋতুর কথা শুনে সোজা মাদক নিরাময় হসপিটালে চলে আসে এবং মাদক ছাড়ার জন্য হসপিটালে ভর্তি হয়ে যায়। কয়েকদিন কেটে যায়। ঋতু এ খবর জানতে পেরে ছুটে আসে হসপিটালে এবং আরিয়ান মির্জাকে বুকে জড়িয়ে ধরে।
তখনই আরিয়ান মির্জা বলে, I love you Ritu. Ritu মুচকি হাসি দিয়ে বলে, লাভ you two. তারপরে মায়াবী গান চলে আসে, আরিয়ান মির্জা ও ঋতুর ভালোবাসা হয়ে যায়। আরিয়ান মির্জা তার দাদুর জন্মদিনের অনুষ্ঠানে ঋতুকে নিয়ে আসে। তখনই শহরের আরেক শিল্পপতির ছেলে প্রিন্স এর সাথে দেখা। তখনই প্রিন্স জড়িয়ে ধরতে চায় ঋতুকে। ঋতু বাধা দেয় এবং দু হাত তুলে প্রণাম জানায় প্রিন্সকে। আরিয়ান মির্জা ঋতুকে নিয়ে আসতে যাবে, তখনই প্রিন্স বলে, ও কালচার ক্যাট বলে তামাশা করে। তখনই আরিয়ান মির্জা রেগে যান এবং প্রিন্সকে কলারে ধরে। তখনই প্রিন্স আরিয়ান মির্জাকে হুমকি দেয়। আরিয়ান মির্জা ঋতুর সামনে কিছু বলে না, চলে আসে। আর এখানে প্রিন্স হচ্ছে যিশু সেনগুপ্তের ছোট ভাই, ছবিতে যার নাম ফারহান। পরের দিন আরিয়ান মির্জা জিল্লু সবাইকে রেডি কর বলে একটি বারে যায় এবং তছনছ করে সবাইকে মেরে ফেলে। আর প্রিন্সকে মারতে মারতে বুকে পা দিয়ে মুখের মধ্যে মুতে দেয় আরিয়ান মির্জা। এক কথায় মুত খাবায়। এটা প্রিন্স মানতে পারে না, তার বাবাকে বলে। প্রিন্সের বাবা বলে, আরিয়ান মির্জা ভয়ঙ্কর, আমরা কিছু করতে পারবো না। তখনই সাকিব খানের মামা তাদের সাথে জড়িত। আরিয়ান মির্জার মামা বলেন, সব ঘটনার মূল হলো ওই ঋতু মেয়েটা, তাকে ফিনিশ করে দাও। এদিকে সিন দেখানো হয় ফারহানকে, কয়েকজন পুলিশ তাকে রেড দেয়, কিন্তু সে সবাইকে মেরে ফেলে। তখনই একজন মহিলা পুলিশ তাকে পিস্তল ধরে আর ফারহান তাকে দেখে সেই ভাইরাল কিস দেয় এবং তাকে রেপ করে মেরে ফেলে। ঋতুকে দুজন শুটার গুলি করে। আরিয়ান মির্জা জানতে পেরে ছুটে আসে এবং ঋতুকে হসপিটালে নিয়ে যায়। আরিয়ান মির্জা সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে ধরে আনে এবং জিজ্ঞাসা করে কেন তারা ঋতুকে মেরে ফেলতে চায়। তখনই তারা বলে, আমাদেরকে তোমার মামা ভাড়া করেছে ঋতুকে মেরে ফেলার জন্য। তখনই তাদেরকে আরিয়ান মির্জা গরুর মতো জবাই করে মেরে ফেলে। আরিয়ান মির্জা তার মামার বাসায় যায় এবং বলে, মামা একরে দুই বানিয়ে কোটি টাকার মালিক হয়েছ, আমার বাবার টাকা মেরে কিছুই বলি নাই, ঋতুর ব্যাপারে কোনো ছাড় হবে না বলেই নিজের মামাকে মেরে ফেলল আরিয়ান মির্জা। এদিকে আবির মির্জা কে তার শালাকে মেরে ফেলেছে জানতে হতাশ। আবির মির্জা জানতে পারেন তার ছেলে আরিয়ান মির্জা তাকে মেরে ফেলেছে ঋতুর জন্য। আবির মির্জা তার ছেলেকে ডাকেন এবং বলেন, ঋতুকে আসতে বলো, আমি তোমাদের বিয়ের কথা বলবো। আরিয়ান মির্জা আমাদের হিরো সাকিব খান খুশিতে আত্মহারা। ঋতুকে তার বাসায় নিয়ে আসে এবং পরিচয় করিয়ে দেন, ইনিই আমার বাবা। তখনই ঋতু বলে উঠে চিৎকার করে আবির মির্জা, এবং টেবিল থেকে একটি সিগারেট জ্বালায় এবং বড় বড় চোখ দিয়ে তাকাতে থাকে আবির মির্জার দিকে। এখানেই বিরতি হয়ে যায় মুভিটির।